কোটা প্রথা, সেই কোটা প্রথা থাকবে না, যেটা হাইকোর্টের রুলিং সেটাও বাদ।
আরে ভাই, আমার ডাইনে বামে লড়াইতেছে, আমি কই যাব? ভাই ভাই ভাই, কান্দে ভর দিয়ে না, কই যাব?
নতুনভাবে তারা বলেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য 5%, 2%-এর মধ্যে 1% হলো গোষ্ঠীর জন্য, আর 1% হলো চাহিদা সম্পন্ন মানে আমাদের জনগোষ্ঠীর জন্য এবং থার্ড জেন্ডারের জন্য।
ভাই, একটু ক্যামেরাটা
আপনারা জানেন, আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের সন্তানেরা কিন্তু অলরেডি 30 বছর পার হয়ে গিয়েছে, 30 বছরের নিচে এখন আর কেউ নেই। কাজেই এই যে মুক্তিযোদ্ধার কোটাটা, এটাও আর মুক্তিযোদ্ধাদের কাছে থাকবে না, এটাও চলে গিয়েছে
ভাই, ব্যাগটা কেমনে সরাবো? আমার ফ্রেম তো নষ্ট করে দিতেছেন আপনি।
ভাই, একটু সাইড দেন, একটু সাইড দেন।
অলরেডি ইসের কাছে, মেধার তালিকায় চলে গেছে।
আপনি ইন্ডিপেন্ডেন্ট
আরে ভাই, আমি তো টাকা দিচ্ছি, একটু সাইড দেন না
কাজেই মেধা এখন 98% মেধায় চলে গিয়েছে। আমরা মনে করেছিলাম যে
ভাই। মাথাটা সরান, মাথাটা সরান ভাই, মাথাটা সরান
আমার দেখা লাগবে না, কেমনি সরাবো?
ছাত্ররা তাৎক্ষণিকভাবে যারা এই আন্দোলন করছে তাৎক্ষণিকভাবে এই বিষয়কে স্বাগত করবেন, স্বাগত জানাবেন এবং বলবেন যে আমরা উইথড্র করলাম, আমরা আমাদের শিক্ষা ভবনে ফিরে যাচ্ছি। কিন্তু আমরা দেখলাম দুঃখের সঙ্গে তারা সেইটি কাজটি করেননি, কারণ তারা তাদের দ্বারা কন্ট্রোল নয়।
ভাই, নিচে নামান ভাই, ভাই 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 ভাই
এটাই প্রমাণ হয়েছে এই কয়েকদিন মানে আপনারা এই ধ্বংসের লীলা খেলা দেখে। তারা জামাত, বিএনপি এবং জঙ্গি, যারা নাকি স্বাধীনতা চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল, যারা
ভাই ভাই, একটু মোবাইল একটু চাপান বড় ভাই। এই মোবাইল চাপান ভাই, মোবাইল চাপান, মোবাইল চাপান
ভাই, একটু বেশি কথা
সন্ত্রাস উঠিয়ে আমাদের দেশকে অকার্যকর করার মানে প্রচেষ্টা নিয়েছিল, তাদের হাতে তারা এখন ক্রীড়ানায়ক হয়ে গিয়েছে।
ভাই, মোবাইল চাপান না ভাই। এই যে সামনে না ভাই, কমে নিব।
আমরা দেখলাম, আপনারা নিশ্চয়ই যারা ই করেন, সাংবাদিকতা করেন, আপনাদের 2 সদস্য নিহত হয়েছে,
একটা মানুষ চাপে নাই।
আরে ভাই, এই চাপান।
আপনাদের এক মহিলা সদস্যকে কিভাবে নাজায়েল করেছে সেটাও আপনারা দেখেছেন।
ওই নিচে
এরা মানুষের শত্রু, এরা জনগণের শত্রু, এরা দেশের শত্রু। এরা আমাদের পদ্মা সেতুর যে ডকুমেন্ট, যে প্ল্যান, যে সমস্ত ডেটা ছিল, সেই সেতু ভবন উড়িয়ে দিয়েছে। আমাদের আমাদের ত্রাণ ভবন, আমরা যেখানে সারা ওয়ার্ল্ড যেখানে ই করতো, আমাদের ত্রাণ ইসের সিস্টেমকে তারা প্রাধান্য দিত যে আমাদের সাইক্লোন ডিজাস্টার ম্যানেজমেন্টটা আমাদের অতুলনীয়।
আর নিচে নামান যেতেছে না ভাই, নিচে নামালে আবার ট্র্যাজেডি 21 কোটি
সেই ত্রাণ ভবন তারা বিনষ্ট করেছে।
ব্যাগটার পিস দিয়ে যাচ্ছে।
ত্রাণ ভবনের উপরে আপনারা জানেন কেবল ইসের আমাদের ইন্টারনেটের সংযোগের একটা মানে ই ছিল, স্থাপনা ছিল, সেইটিকে পুড়িয়ে দিয়েছে। আমরা বিআরটিএ ভবন, বিটিভি ভবন, যেখানে বাংলাদেশের সংস্কৃতি ধরে রাখত, শত বৎসরের বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের অন্যান্য দিকগুলো তারা আর্কাইভে রক্ষা করছিলেন, সেগুলো পুড়িয়ে দিয়েছে, আপনারা সেগুলো দেখেছেন। আমাদের মেট্রো রেল, আমাদের স্বপ্নের মেট্রো রেল, যেটা নাকি আমরা বিদেশে গেলে মনে করতাম যে আমাদের দেশে কবে মেট্রো রেল হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস, এগুলি যখন মানে জনগণ যেটা মানে সুফল পাচ্ছিল, সেইগুলিকে তারা পুড়িয়ে দিয়েছে, সেগুলি বন্ধ হয়ে গিয়েছে। আজকে আমরা এগুলি দেখে আজকে এই নারায়ণগঞ্জে এসে দেখলেন যে আপনারা দেখেছেন চাষারা সাইনবোর্ড সহ বিভিন্ন স্থানে পুলিশের উপরে হামলা করেছে, পুলিশের পিক আপ ভ্যান ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে, পিবিআই এর অফিস ভাঙচুর। যে পিবিআই একটা স্বাধীন তদন্ত কেন্দ্র এবং এই পিবিআই খুব সুনাম মানে তারা ইতিমধ্যে করেছে, অর্জন করেছে তদন্ত ক্ষেত্রে। সেই পিবিআই এর অফিস ভাঙচুর, 5টি গাড়ি সহ অফিসে অগ্নিসংযোগ, আটকে পড়া পিবিআই এর 12 জন সদস্য কোনো রকমে অন্যান্য মানে আমাদের পুলিশরা তাদের সহযোগিতা করে তাদের উদ্ধার করেছে। আমাদের বিজিবি সেখানে তাদেরকে উদ্ধার করার প্রচেষ্টা নিয়েছিল, সেই জন্য তারা জানে বেঁচে গিয়েছে। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ, সেখানে যা ছিল সব শেষ করে দিয়েছে। সেখানে ডেটা থেকে আরম্ভ করে যা কিছু ছিল লুটপাট করে নিয়ে গিয়েছে। চাষারা মোড়ে 2 নং রেলগেটে ট্রাফিক পুলিশের বক্স ভাঙচুর, অগ্নিসংযোগ। নারায়ণগঞ্জ সদর মডেল থানা আক্রমণের চেষ্টা। মদনপুর মোড়ে হামলা করে কর্তব্যরত 6 জন পুলিশ সদস্যকে গুরুতর জখম করা হয়। পুলিশের লেগুনা গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। 19 তারিখ মদনপুর বাস স্ট্যান্ডে 2টি পুলিশ বক্স ভাঙচুর ও অগ্নিসংযোগ। ধামপাড়া পুলিশ থামগড় পুলিশ ফাঁড়ির সামনে রাখা 2টি মোটরসাইকেল ভাঙচুর, অগ্নিসংযোগ। ভুইখরচপুর শিল্প পুলিশের লাইন্সে 62 বিজিবির ব্যাটালিয়নের উপর হামলা। যুব উন্নয়ন অফিস, সিটি কর্পোরেশন হামলা করে ভাঙচুর, অগ্নিসংযোগ। জলপুরিস্থ শীতল পরিবহনের 24টি একসঙ্গে অগ্নিসংযোগ। 20 তারিখে শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্প ভবন আক্রমণ, ভাঙচুর, অগ্নিসংযোগ। সেখানে থাকা মা হাসপাতাল আপনারা দেখেছেন, মা হাসপাতালে কিভাবে অগ্নিসংযোগ করেছিল। সেখানে আমাদের কয়েকজন পুলিশ মানে সেখানে মানে তাদের অবস্থান ছিল, তারা সেখানে তাদের একটা ব্যারাক ছিল, তাদেরকে পুড়িয়ে দেওয়ার জন্য হাসপাতাল সহকারে আগুন ধরিয়ে দিল। সেখানে গর্ভবতী মারা ছিলেন, মায়েরা চিকিৎসা নিতেন, তাদেরকেও মানে যদিও তারা আমাদের র্যাব, আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিজিবি বাহিনীর তৎপরতায় তারা সেখান থেকে রক্ষা পেয়েছেন, কিন্তু তাদের চতুর্দিকে এমনভাবে অগ্নিসংযোগ করেছিল যে হাসপাতাল সব তো পুড়ে ছাই হয়েছে, কিন্তু এই মানুষগুলোকে রক্ষা করা যেত না যদি আমাদের এই পুলিশ বাহিনী, আমাদের বিজিবি বাহিনী, আমাদের র্যাব বাহিনী যদি সময় মতো না ওখানে যেত। আমরা হাসপাতাল থেকে আটকে পড়া 2 জন নবজাতক, 7 জন গর্ভবতী মা সহ 17 জনকে উদ্ধার করা হয়। আটকে পড়া হাইওয়ে পুলিশের 31 সদস্যকে হেলিকপ্টার যোগে উদ্ধার করা হয়। সেগুলো আপনারা অনেকেই দেখেছেন। 22 তারিখ শিমরাইল ডাচ বাংলা ব্যাংক কার্যালয় হতে 20/7/24 খ্রিস্টাব্দ তারিখে হাইওয়ে পুলিশ ক্যাম্পে আক্রমণকারী সন্ত্রাসীদের দেওয়া আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করা 3 ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। আপনারা সেই দৃশ্যটা দেখেছেন। এই তিনজন যে ওখানে ছিল, আমাদের পুলিশ কিংবা আমাদের বিজিবি জানতে পারেনি। তারা চলে যাওয়ার পরে আবারও আগুনে তারা পুড়ে ওখানে মৃত্যুবরণ করে আপনারা সেই ডেড বডিগুলি দেখেছেন, একটা বিভৎস ডেড বডি হয়ে রয়েছে এখানে। উল্লিখিত ঘটনা এই পর্যন্ত নারায়ণগঞ্জ জেলায় বিভিন্ন থানায় মামলা হয়েছে। অভিযান পরিচালনা করায় 487 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা নারায়ণগঞ্জ জেলা মহানগর আওয়ামী লীগ অফিস এবং আওয়ামী লীগের যতই ছিল সবগুলি পুলিশ বক্স সবকিছু পুড়ে, মানে এদের আক্রোশই ছিল পুলিশ এবং আওয়ামী লীগ। যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, যেই পুলিশ 25শে মার্চ যখন ঘুরে দাঁড়িয়েছিল বঙ্গবন্ধু ডাকে, সেই পুলিশের উপরে তাদের আক্রমণ। এই পুলিশ কোভিডের সময় যখন তার ছেলে তার মাকে হসপিটালে ফেলে চলে গেছিল, এই পুলিশ তাকে মানে দাফন কাফন করেছে। এই পুলিশকে আজকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করছে, থানা পুড়িয়ে দিয়েছে। আমাদের বিজিবি, দেশপ্রেমিক বিজিবি, সেখানেও তারা আক্রমণ করেছে। আমাদের র্যাব, পুলিশ, বিজিবি একত্র হয়ে যখন পারছিল না, তখন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা বাধ্য হয়ে সেনাবাহিনীকে নিয়ে আমরা এই পিসফুল অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য তাদের সহযোগিতা চেয়েছি। সেনাবাহিনী এখন দেখছেন কাজ করছে। আমরা মনে করি খুব শীঘ্রই এগুলি ছাত্রদের আন্দোলনের ফাঁকে ছাত্রদেরকে মিসগাইড করে যে ঘটনাগুলি ঘটিয়েছে, যে হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন, এদের অনেকেই আমরা দেখেছি। এরা সাধারণ মানুষ, আমাদের আওয়ামী লীগের, আমাদের ছাত্রলীগের অনেক এখানে শাহাদত বরণ করেছেন। পুলিশ তো তিনজন পুলিশ, একজন আনসার শাহাদত বরণ করেছেন, একজন পুলিশ মৃত্যু মুখে তার মানে পাঞ্জা লড়ছে। আপনারা এই বীভৎস দৃশ্যটা দেখেছেন,
ভাই হাতটা চলে।
আমার তো একটু কাজ করতে হবে তো।
আমাদের এক পুলিশ সদস্যকে মেরে তারপর তাকে ঝুলিয়ে রাখছেন।
কাজ তো ভাই সবারই করতে হবে কোনো।
শুধু গাজীপুরে আপনারা দেখেছেন, আমাদের ওই প্রিয় মেয়র, জনপ্রিয় মেয়র ছিলেন, সাবেক মেয়র জাহাঙ্গীর, তার বড় ইসেকে পিএসকে মেরে ঝুলিয়ে রেখেছেন। এগুলি আমরা দেখেছিলাম। নরসিংদীর জেলখানা আপনি দেখেছেন, লুট করে ভেঙে চড়ে আমাদের ওই জঙ্গিদেরকে সেখান থেকে বের করে নিয়েছে। কয়েদি তো সব গেছেই, জঙ্গিদের বের করে নিয়েছে, অস্ত্রপাতি নিয়েছে। অস্ত্র নেওয়ার উদ্দেশ্য এবং জঙ্গি নেওয়ার উদ্দেশ্য আপনারা নিজেরাই বুঝতে পারেন। জঙ্গি মানে উত্থান যারা ঘটাতে চেয়েছিল তারাও এই আন্দোলনে সক্রিয় হয়েছে। অস্ত্রগুলি তারা ব্যবহার করছে আমাদের পুলিশের এগেনস্টে এবং বিভিন্ন জায়গায়। যত এইখান থেকেও আমাদের দুইটি অস্ত্র এখনো খোয়া গেছে, এগুলি সবগুলি এখন ইউজ করছে আমাদের পুলিশের, আমাদের বিজিবির উপর।
আরে ভাই, আপনি কি শুরু করলেন? আপনার যে জায়গা দিয়ে আমি গুলি করলাম আগে।
তাকান, হাত তাকান, উপরে তাকান।
আমাদের পুলিশ, আমাদের বিজিবি অত্যন্ত দক্ষ, এরা দেশপ্রেমিক। কাজেই এরা এই সমস্ত ভয় ডরে তারা করে না। অবশ্যই আমরা আমাদের দেশে পুনরায় শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং আমরা আবার এই ধ্বংসলীলা মানুষকে জানান, মানুষকে প্রচার করেন। আর এখন একদিকে একটি মহল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনই সব গুজব ছড়াচ্ছে, এমনই সব মানে কথা বলছে, যেগুলি শুনলে সাধারণ মানুষও মানে মানে ঠিক থাকতে পারে না, বিভ্রান্ত হচ্ছে। আপনারা সাংবাদিক, আপনাদের দায়িত্ব এটা, আপনারা এই গুজবের থেকে আমাদের দেশবাসীকে বাঁচাবেন। তারা একসঙ্গে গুজব ছড়িয়েছে একদল, আরেক দল আক্রমণ করেছে, এবং এই রকম সংঘবদ্ধ আক্রমণ শুধুমাত্র ডেডিকেটেড ফোর্সরাই করতে পারে, যেটা নাকি জামায়াত, বিএনপি এবং এই জঙ্গিদের কাছে রয়েছে। আমরা প্রমাণও পাচ্ছি তাদেরই এটা সংঘবদ্ধ আন্দোলন, সংঘবদ্ধ আক্রমণ। আমরা ধৈর্যের সঙ্গে আমরা 19 তারিখের আগ পর্যন্ত পুলিশ অনেক ধৈর্যের সঙ্গে এই যাত্রাবাড়ি বলেন, থানা লুট মানে অ্যাটাক করছে উত্তরায়, থানা লুট করছে, এখানে কদমতলি, একের পর এক এই করছিল, সবকিছু বিপর্যস্ত করে দিয়েছিল। পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্যের সঙ্গে এগুলোকে মোকাবেলা করেছেন। আপনারা এটাও দেখেছেন, কতগুলি বাচ্চা বাচ্চা ছেলে যাদের বয়স হয়নি তাদেরকে নিয়ে আসছে সামনে, তাদেরকে মানব ঢাল হিসাবে ব্যবহার করছে। সেই জন্য আমাদের পুলিশকে সময় নিতে হয়েছে। তারা সরে গেলে তারপর আবার পুলিশ ব্যবস্থা নিয়েছে। এই সবগুলি আপনারা দেখেছেন। আমাদের রিকোয়েস্ট হলো, আমার রিকোয়েস্ট হলো, এই যে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান থাকবে। সত্যিকারের ঘটনাটা কি এটা আপনারা দেশবাসীকে জানাবেন। এখন একটা জানেন, আপনারা জানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তিন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন এই ছাত্রদলের নেতাদের সঙ্গে কথা বলার জন্য। তারা আমাদের নেতাদের সঙ্গে বসছেন, আমাদের মাননীয় আইনমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় তথ্যমন্ত্রী, তিনজন তারা আলোচনা করেছেন। তাদের কাছে ৮ দফা দাবি দিয়েছে। ৮ দফা দাবির মানে ওই দাবির পরে আর নতুন করে আরো ৮ দফা দিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই ৮ দফা দাবি উনি ক্রমান্বয়ে যৌক্তিক দাবিগুলো তিনি মানে ই করবেন, মেনে নেবেন, কিন্তু সেই সুযোগও তারা দেয়নি। তাই তার বাবাকে ফোন করেছেন যে আমি আত্মগোপন করলাম, আমি ইসে থাকার জন্য, আপনারা আমায় কোথায় আছি জানাবেন। এইরকম খবর যখন আমরা পাই, সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের প্রচার করেছে, এগুলো যখন আমরা পেয়েছি তখন তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি যে কারা তাকে এই আক্রমণ করতে চাচ্ছে। এগুলি জিজ্ঞাসাবাদ করে আমরা সিদ্ধান্ত নিব তাকে মানে কিভাবে কি করতে হবে।